এই দেখুন বন্ধুরা, আমরা মালডাঙ্গা থেকে এসেছি এখানে একটি পার্কে। পার্কের টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা করে। তিন কন্যা পার্ক। আর এখানে বাচ্চারা খেলা করছে, গ্রামের বাচ্চারা এখানে খেলা করছে, ফুটবল খেলছে। আমি আর আমার বাড়ির যারা ভাড়া থাকে তারা সকলে মিলে এখানে এসেছি। তো চলুন আপনাদেরকে পার্কটি দেখাই। এখানে আবার কেমন একটি জাতের হাঁস রয়েছে দেখুন। এই দেখুন, হাঁসের চোখগুলি আবার লাল লাল। ওমা, কেমন হাঁ করছে দেখুন। এগুলো এমনি হাঁস।
দিকে যেতে পারবে না।
এটি হচ্ছে, এই দেখুন কত সুন্দর গোলাপ ফুল দেখুন।
তোমার নিজে
এগুলো কি পড়ে রয়েছে দেখুন।
ওই দেখো কি সুন্দর গোলাপ।
এগুলো আবার দেখে মনে হচ্ছে কোনো পোকা।
এরকম পোকা আছে বলে এক জায়গায়
এগুলো হচ্ছে গাছের ফল।
এখানে নাম একবার কেউ চাই না নাম দিয়ে দে।
এই দেখুন, এরা আবার কি করছে দেখুন। এগুলো আমি জানি না কি পাখি, আপনারা যদি কেউ জানেন তাহলে একটু বলেন তো। কি অপূর্ব দেখতে দেখুন। এই দেখুন কি সুন্দর যাচ্ছে দেখুন। ওমা, কেমন শব্দ করছে জোরে জোরে, রেগে গেছে নাকি?
এনে ময়ূর।
ওমা,
মেয়েটা
এই দেখুন একটি কালো খরগোশ।
এটা খায় না।
কর।
বাহ, 1 2 3, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। বাহ, এই যে এইদিকে উঠছে সিঁড়ি দিয়ে দিয়ে, তারপরে এই একটি বেঁকি মতন রয়েছে এখানে। এই দেখুন,
আরে এটা একবার করো, এটা একবার।
এই দেখুন, এই দেখুন একটি, এটাও বাচ্চাদের
তো ছেলে দে শিরামণি করতে পারছাই না, তো ছেলে দে,
একটি ঘুরন চরকি মতো যন্ত্র।
তো ছেলে দে।
বাহ, এই দেখুন কত সুন্দর ঘুরছে দেখুন। এই দেখুন কত সুন্দর এলাচ গাছ দেখুন।
দেখি।
এরা বাচ্চারা পাতাটা ছিঁড়ে শুকে দেখছে। এগুলো সব আম, নারকেল, তেজপাতা, এখানে সব অনেক দূর বিস্তৃত পর্যন্ত বাগান রয়েছে।
তেজপাতা।
সম্পূর্ণ নিরিবিলি একটি গ্রাম এখানে। গ্রামটির নাম কালুই। একজন কৃষকের মূর্তি রয়েছে।
আচ্ছা,
এই যে দোলনা রয়েছে, বাচ্চারা দোল খাচ্ছে।
ওদের ফ্রিজে ঢুকে যা। হ্যাঁ,
এরা আমাকে ছুটতে ছুটতে নিয়ে যাচ্ছে। একটা হাঁস আছে, সেই হাঁসটি ওড়ে। চলুন দেখি গা।
তোকে খেতে পারতে পারতে কোথাও ওই দেখো, ওই দেখো যাচ্ছে।
এই দেখুন এই হাঁসটি কেমন উড়ছে দেখছেন?
ও কত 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 তখন উঠছি আবার।
ওই দেখুন, এই যে দেখুন এই হাঁসটি রয়েছে না, এই হাঁসটি কেমন উড়বে দেখুন, অনেক উঁচুতে, আকাশের অনেক উঁচুতে উঠতে পারে।
চাই না।
হাঁসটা বুড়ো হয়ে গেছে, মানে হাঁসটা উঠতে পারে না, বুড়ো।
এ এ এ বয়স্ক হয়ে গেছে, এ উঠতে পারে না। আর হয়েছে কেমন উড়লো দেখালাম, দেখলেন তো। এই পার্কটি যিনি তৈরি করেছেন তার বাবা মাকে একবার দেখিয়ে আনি চলুন। এই যে ঘরটি রয়েছে, এই ঘরের ভিতরে মূর্তি করে বসানো আছে।
একটু টানতে শুনতে না।
থাক থাক, এতেই হবে।
আর দাও না।
ও সত্যি মা বা আর এইগুলো গণেশ ঠাকুর।
মড্র বসে আছে রে।
বস।
এখানে আবার দুটি পায়রাও বসে রয়েছে।
তিনটে, এটা একটা কিছু না।
যখন কোনো বড় অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তখন এখানে বসে বসে খাওয়া দাওয়া হয়। ওই দেখুন টেবিল চেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানটিতে তালা দেওয়া রয়েছে, এই যে যাওয়া যাবে না।